ছট পুজোর কোলাহল বন্ধুরা, মাইকের শব্দ, বাজনা শুনতে পাচ্ছ? আমাদের এখান থেকে একটু দূরে আছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ছাদে এসেছি, এখান থেকে স্টার্ট করে দিলাম ভিডিওটি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পাখি উঠছে গাছে, কি সুন্দর। আজকে একদম রোদ্রু ঝলমলে আকাশ বন্ধুরা, আকাশটা দেখো কি সুন্দর, ফটকা ফুটছে, খুব সুন্দর। আমার Ginger সোনা এসে পাতা খাচ্ছে, এক্সারসাইজ করছে ছাদে। ঘুমিয়েছিল, 3টের সময় উঠেছে, তারপর আবার ঘুমিয়ে পড়েছিল, তারপরে এই যে এখন আবার এলো। কি বাবা, পায়ের কাছে ঘুরছে, এই দেখো, এই দেখো, পাতা খাবে, পাতা খাবে, দাঁড়াও দাঁড়াও। এই থোকাটা দেখো ফুলের, কি সুন্দর, তাই না? দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর। আর কালারটা দেখো, মিষ্টি কালার। বাবু, এই দেখো আমার সোনা বসে রয়েছে, পাতা খাবে? বন্ধুদের বলো তো মর্নিং, গুড মর্নিং, কেমন আছে সবাই বলো বলো। খাবে? খা। এই দেখো পাতাটা খেলো, হ্যাঁ, খেয়ে আবার কি করবে বলো তো, উল্টি করবে, তাহলে ওদের হজম হয় শুনেছি, তার জন্য একটু পাতা খাই সকালবেলা ছাদে এসে, তাই না বাবা? শোনা, আর না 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 না, আর খেতে হবে না মা, আর খেতে হবে না, বেশি খেতে হয় না, গলায় লেগে যাবে। চলো চলো ঘরে যাব বাবু, চলো চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, বুঝতে পারছো লাইটিংগুলো এখনও জ্বলছে, সেই সন্ধ্যাবেলা থেকে সমস্ত রাত্রি, এখন সকাল 7টা হয়ে গেছে। দেখো, এই দেখো, এটা হচ্ছে ব্লু, একটা আছে পিঙ্ক, এদিকে আছে একটা রেড, এই দেখো এটা রেড, এদিকে আছে একটা অরেঞ্জ, যদি বুঝতে পারছো কি না, এই দেখো এই দেখো এখানে অরেঞ্জ, কি সুন্দর লাগছে, কিন্তু ভালো লাগছে। সমস্ত ছাদ গাছ ভর্তি দেওয়া রয়েছে, দেখো সমস্ত ছাদ ভর্তি। রাত্রিবেলা খুব সুন্দর লাগে ছাদের উপরে। অপরাজিতাটা দেখো কত সুন্দর ফুটে রয়েছে, দারুণ। সূর্যি মামা উঠে গেছে, একদম জল জল করছে। এই সাইড এটা তিনতলার ছাদে, চারদিকে একদম লাইটিংয়ে ভর্তি। এই যে লাইটিং, এই যে জ্বলছে, সমস্ত গাছে দেওয়া রয়েছে। Ginger, ও Ginger, Ginger কোথায় গেলে বাবু? চলে গেছে কোথায়? আজ আর একটা নতুন জলখাবার বানাবো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো চিড়ে ভেজে রেখে দিয়েছি, এর সঙ্গে আর কী কী ইনগ্রিডিয়েন্টস দেবো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো ওভারনাইট ভেজে রেখেছিলাম কালকে রাত্রিবেলা শোয়ার সময়, আর আজকে সকালবেলা ব্রেকফাস্টটা বানাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এরপরে কীরকম করে বানাবো দেখাবো তোমাদেরকে। এরকম হয়েছে একদম ঝরঝরে। Ginger বাবুর ব্রেকফাস্ট চিকেন, কয়েকটা ভাত দেওয়া আছে, ভাত খেতে চায় না, আর বেশিও খাবে না এখন, অল্প একটু খাবে সকালবেলা।
এই যে বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তোমাদের যে দেখিয়েছিলাম চিড়ে ভিজা, চিড়ে সুজি দুটোই ছিল একসঙ্গে, চিড়ে সুজি আর টক দই, এগুলো সব মিক্সিতে ওই দেখো ঘুরে নিয়েছি, নিয়ে এরকম হয়েছে। তারপরে এখন একটা ইনোর প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব এটা বানানো। চলো দেখতে থাকো। আর এটা যেটা দিয়ে খাবো সেটার জন্য একটা চাটনি লাগবে, চাটনিটা এখন তৈরি করব। চলো। এই যে বন্ধুরা, চাটনিটাও তৈরি হয়ে গেল। এটাতে এবার উপরে একটু তড়কা দিতে হবে। কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা, তেল দিয়ে তড়কা দিব। তো তড়কাটা করে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। বাদাম রয়েছে, নারকেল, টমেটো, ছোলার ডাল, অনেক কিছু রয়েছে। সবাই তো জানো এই চাটনি বানানো।
নাই নাই, চলে গেছে।
কোথায় বাবা, কোথায় বাবা? হ্যাঁ, একটা হুলু এসেছে বন্ধুরা। এই দেখো হুলুকে তাড়ানোর জন্যে Ginger দেখো কি করছে।
সাইড দাও, হাত সাইড দাও, হাত দিয়ে উঠবে।
এই বাবা, ই বাবা, আবার গেছে ওখানে।
বললাম উঠবে তো ইয়ে করে।
ভাবি, এই বাবা, এই বাবা, এই বাবা। এই দেখো বন্ধুরা, চারদিকে দৌড়ে বেড়াচ্ছে। এই দেখো দুতলা তিনতলা উপরিতে Ginger বাবু ওই হুলুটাকে খুঁজে বেড়াচ্ছে। এই দেখো। কোথায় যাচ্ছ? কোথায় বাবু? হ্যাঁ দেখো ছাদে দেখতে পাইনি, আবার চলে এসছে ঠাকুর ঘরে। চলো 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 চলো, বারান্দায় বারান্দায় বারান্দায়, ওই বাবা ডাকছে। চলো চলো দেখি আছে নাকি, দেখি দরজা খুলি। কোথায় আছে? আছে আছে মা, আছে। কই কোথায় বাবু, কোথায় চলে গেছে? চলো চলো মা, চলে গেছে, চলো। এই বাবা ভয় পেয়ে গেছো, লেজটা ফুলে গেছে। দেখো এই দেখো একটা হুলু এসেছে, ওই হুলুটাকে ও ধরবে। ও আসে কেন আমাদের এদিকে, ও দেখতে পারে না। দেখো বন্ধুরা, লেজ ফুলে একদম কীরকম হয়ে গেছে।
সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা গরম তেলের মধ্যে দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার দারুণ হয় কিন্তু। তো এইটা চাটনি, চাটনি কমপ্লিট হয়ে গেল। দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? চলো এইবার তোমাদের সঙ্গে শেয়ার করি যেটা বানাবো ব্রেকফাস্টের জন্যে সেটা। দুপুরবেলা আবার রান্না হবে চিকেন। এইটা আমার জিঞ্জারের চিকেন, ওর চিকেন শুধু এই দেখো ব্রেস্ট পিসগুলো, আর এটা আমাদের রান্না হবে। ফ্রিজে ছিল, বের করে রেখেছি। বাইরে দেখো কীরকম রোদ্র উঠে গেছে, আর কলার গাছটা এত সুন্দর লাগে না, খুব ভালো লাগে দেখতে। নতুন পাতা যখন বেরোয় কলা গাছে দারুণ লাগে দেখতে, দেখো খুব সুন্দর লাগে। রাখাল ছেলের কবিতা মনে পড়ে যায় কলার পাতা দেখলে বন্ধুরা, তাই না? খুব সুন্দর। ঢেকে দাও। অল্প। থাক থাক থাক, বেশি বড় করবে না, থাক।
তা উল্টে দিলে লেগে যাচ্ছে।
এরকম হচ্ছে বন্ধুরা দেখতে, দেখো দারুণ হয়েছে কিন্তু। থাক থাক, আর বড় করতে হবে না। স্যার রয়েছে, আমিও রয়েছি বন্ধুরা। স্যার দিচ্ছে, আমি একটু ভিডিও করছি। একবারে দুটো গ্যাস বসানো হয়েছে, তাহলে তাড়াতাড়ি হবে। আর এইগুলো কিন্তু খুব হেলদি খাবার, এটাকে বলা হয় উত্তাপাম। দারুণ কিন্তু, সকালবেলার ব্রেকফাস্টের চাটনি দিয়ে খুব জমে যায় আর কি খাওয়াটা, খুবই সুন্দর, শরীরের জন্যও ভালো, হেলদি, অনেক রকম ইনগ্রিডিয়েন্টস রয়েছে, চটজলদি হয়েও যায়। তো চলো দেখতে থাকো, দারুণ হচ্ছে কিন্তু। হয়ে গেছে অনেক কয়টা ভাজা।
বাইরে পরিবেশ দেখো কি সুন্দর হাওয়া বইছে। এইবার দেখো বন্ধুরা দারুণ হচ্ছে। প্রথমবার একবার দুবার একটু ডিস্টার্ব হয়েছিল, প্রথম তো হয় এরকম, এখন সুন্দর হচ্ছে কিন্তু। দুটোতেই চলছে করা, মানে দুটোতেই ভাজা চলছে, দারুণ হয়েছে। এতগুলো ভাজা হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম দারুণ হয়েছে। চলো সবগুলো ভেজে নিয়ে আসছি।
কোনাটাই যাচ্ছে কিন্তু, উল্টা নাও, ঘুরে নাও।
দেখো বন্ধুরা এতগুলো ভাজা হয়ে গেছে এবং এই যে ব্রেকফাস্টের থালা আমি সাজিয়ে নিয়েছি। দেখো চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, আর গাছের কাঁচা পাকা লঙ্কা রয়েছে, আর এই যে উত্তাপাম। আজকের ব্রেকফাস্ট আমাদের উত্তাপাম। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, একবার ট্রাই করে দেখবে যদি ভালো মনে হয়, আশা করি ভালোই লাগবে। তো চলো,
খোসা খুলে
ও খোসা আলাটা যেটা ভাজে বালির মধ্যে, ওই বাদাম তো মেলা পাঠন বাগডোগরাতে ভালো পাওয়া যায়।
দুটাই খাবো, তাও খাবো কিনা জানি না। উত্তাপাম বানাচ্ছি, চালু কর।
গোবিন্দ দর্শন করো বন্ধুরা, আজ সকালবেলা একদম পুজো হয়ে গেছে। স্যার স্নান করে পুজো করে নিয়েছে 6টার সময়। যে আগে স্নান করবে সেই ঠাকুরকে দেবে আগে। ঠাকুরের সেবা হয়ে গেলে তার কোনো অসুবিধে নেই, তাই না? প্রভু সবার মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি প্রভুর কাছে। তোমাদের কাছে সকালবেলা থেকে আসতেই পারিনি, আজকে অনেক কাজ বন্ধুরা। আর এত গরম পড়েছে না, কি বলবো, অক্টোবর মাস চলে যাচ্ছে, একদম ভীষণ গরম। রান্নাঘরে কাজ করতে গেলে একদম ঘেমে টেমে এক শেষ। আর কি হচ্ছে দেখো গরমে থেকে, এই দেখো গরম গোটার মতো বেরোচ্ছে যে, একদম এত গরম, সমস্ত শরীরের মধ্যে ঘামাচির মতো বেরোচ্ছে। তো যাই হোক, সাক্ষাতে একটু কথা বলতে আসলাম। নতুন একটা আজকে ব্রেকফাস্ট বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর জিঞ্জার বাবু যা করছে, একবার উপরের ছাদে, নিচের ছাদে, ব্যালকনি, বারান্দায়, ওর পেছনে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে আরও মানে হাঁপিয়ে যাচ্ছি। কতবার যে ছাদে গেছি আজকে। তো চলো জিঞ্জার বাবু বারান্দায় কী করছে ব্যালকনিতে, উপর থেকে দৌড়ে এসে ওকে দেখে ভিডিওটি শেষ করব। চলো দেখি জিঞ্জার বাবুর কাণ্ড কীর্তি কী করছে ওইখানে। আর বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। অনেক বড় করলে তো আবার তোমরা দেখতে চাও না, তাই না? ছোটোই রাখি, দেখতেও ভালো লাগবে। খুব ছোট হবে না যদিও ভিডিওটি। আর লাইফস্টাইল ভিডিও করতে গেলে বন্ধুরা একটু বড় হয়, একদম ছোট করলে দেখানো যায় না সব কিছু। কী দেখাবো ওইটুকের মধ্যে? 15-16 মিনিট 18 মিনিটের ভিডিও না হলে দেখানো যায় না লাইফস্টাইল ভিডিও, তাই না বলো? তো চলো জিঞ্জার বাবুকে দেখে ভিডিওটি শেষ করব, ব্যালকনিতে যাই। উপরে নিচে ছোটাছুটি করছিল, এইখানে এসে ঘুমিয়েছিল এটার মধ্যে। এটা ছোট হচ্ছে বুঝতে পেরে গেল, এখন দেখো নিচে নেমে এখানে শুয়ে পড়লো। দেখো কীরকম ঘুমাচ্ছে, দেখো তেজ নাড়াচ্ছে। দেখো এই একটা হুলু এসেছিল, ওইটাকে তাড়িয়ে তুড়িয়ে হাঁপিয়ে গেছে। উপরে ছাদে তিনবার গেছে, এইখানে তিনবার এসেছে, তারপরে এখন হাঁপিয়ে গেছে। দেখো তো বন্ধুরা, ভিডিওটি আমি এইখানেই রাখছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো আজকের মতো টাটা। জিঞ্জার সোনাকে দেখে আমি শেষ করলাম ভিডিওটি।